জায়গা বয় ফেলাই দিছে,
গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
রাখছে না তো।
আজকে এমন একটা জায়গার মধ্যে আইছি, কিতা কইতাম মানে এত সুন্দর, একদিকে আপনারা দেখতে পাইরা ঘন কালো মেঘ আকাশের মধ্যে, আর একদিকে এত সুন্দর মনোরমা দৃশ্য সবুজে ঢাকা, এই সবুজে ঢাকা এই যে আমাদের শনবিলের সবচেয়ে সৌন্দর্য একটা জায়গা, যেটা হচ্ছে pachhal tila নামে পরিচিত।
তোমার ক্যামেরাটা দেখতে কেমন?
এটা আমাদের সন্তোষপুর গ্রাম, সন্তোষপুর গ্রামের মধ্যে অবস্থিত এই pachhal tila.
এইটা ক্লিয়ার, থেকে এই ভালো দেখা যায় ক্লিয়ার, এতটুকু বড় দেখা যায় এটা।
pachhal tila যে দেখতে পাইরা, এবং এই যে গাছ, এটা কিটা দেখা যায় না, লাইভ না, আমরা নর্মাল ভিডিও করলাম আছে।
লাইভ লাইভ না, ও লাইভ।
তো যে জিনিসটা আমি আপনারা কইতে চাইলাম যে মানে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু শনবিলের একদম খুব সৌন্দর্য একটা জায়গা। ওই যে দেখা যায় বিল, আপনারা দেখতে পাইরা, আমি ক্যামেরা একটু উপরে নিয়ে দেখাইলাম, ওই যে বিল দেখতে পাইরা। আর ওইদিকে আছে শিব মন্দির, আপনারা দেখতে পাইরা। আমি আগের দিন একটা ভিডিও করছি, এবং এবং কোনটা দিয়া এটা দিয়ে ক্লিয়ার নেই,
ক্লিয়ার এটা তো বুঝছো দিয়া ও বেতালা ক্লিয়ার,
ক্লিয়ার কোনটা দিয়ে বেশি, আমি তো মনে করি আমার এটাতে বেশি।
এটা বেশি।
ও বিউটিফুল। এবং শনবিলের যে ছোটো ছোটো কিছু গাছ যে লাগানি হয়, যারা এই গাছগুলা লাগায় এবং যারা এই গাছগুলা সেবা যত্ন করে, তারা আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এখানেও এখন থেকে প্রায় না হইলেও বিশ ত্রিশটা গাছ লাগানোর চেষ্টা করছিল, কিন্তু এখন দেখা যায় এই গাছটা ঠিক ঠিকভাবে মানে জীবিত হয়ে উঠতেছে। এই গাছটা যারা লাগাইছে এবং যারা এই গাছটা সেবা যত্ন করে, তারা আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ গাছই প্রকৃতির সৌন্দর্য রাখে। এবং চতুর্দিকে দেখতে পাই ঘন খাল, ঘন সবুজে ঘেরা এই চতুর্দিকটা, এবং এইদিকে জলমগ্ন, এবং এইদিকে শনবিলের যে pachhal tila, সৌন্দর্য যে pachhal tila, এবং এইদিকে দেখতে পাইরা আপনারা বিল। আমি আবারও দেখাইছি, এই যে বিল দেখতে পাইরা। এবং এটা হচ্ছে চামল গাছ, খুব সবার পরিচিত একটা চামল গাছ, খুব মানে বহুত বহু বছর আগের এই চামল গাছ। আমরা জন্মের কিতা, আমরা হয়তো বাবা কাকা তারার জন্মের এই আগের এই চামল গাছটা।